নমস্কার দিদিরা, আপনাদের সকলকে Learn with Nargis I C D S চ্যানেলে স্বাগতম।
আবারও নতুন এক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে বিশেষ দু তিন আগেই আপডেট ভার্সন চলে এসেছে আমাদের। তো এই আপডেট ভার্সনটা আমাদের কি কি নিয়ে এসেছে, তো সেটা সম্বন্ধে আমরা আজকে জানব। তো প্রথমেই আমরা যেভাবে আপডেট করে নিই সেভাবে আমরা পোষণ ট্র্যাকার অ্যাপসটা প্রথমে প্লে স্টোরে যেয়ে আপডেট করে নেব, বা যাদের নোটিফিকেশান এসেছে তারা একদম পোষণ ট্র্যাকার অ্যাপস যারা খুলছে, খুলতেই আপডেট যে ভার্সনটা দেখতে পাচ্ছেন নোটিফিকেশানে, সেটাতে ক্লিক করুন, দেখবেন আপডেট হয়ে যাবে। আপডেট করার পর আমরা দেখব এরপরে যে এটা হোয়াটস নিউতে কী কী এসেছে। তার আগে এটার ভার্সনটা এবং কত তারিখে এটা রিলিজ হয়েছে, আপডেট হয়েছে, সেটা আমরা দেখে নিই। তো কত তারিখে এটা রিলিজ হয়েছে সেটা দেখার জন্য আমরা অ্যাবাউট this অ্যাপে যাব। এখানে যে নিচের দিকে স্ক্রোল করে দেখব ভার্সন হচ্ছে twenty four point nine point nine, যেটা আপডেটেড হয়েছে sixteen December two thousand twenty five. তো আমাদের নতুন ভার্সন ষোলো তারিখে আপডেট হয়েছে। এরপরে আমরা দেখে নেব যে হোয়াটস নিউতে মানে আমাদের পোষণ ট্র্যাকার অ্যাপসে কি কি নতুন আপডেট হলো, নতুন যোগ করলো জিনিসগুলো, সেগুলো আমরা সম্বন্ধে জেনে নেব। তো প্রথমেই বলেছে দেখুন, new S S questionnaire and flow supportive supervisor, মানে প্রথম নাম্বারটা আমাদের সুপারভাইজারের, মানে আমাদের যিনি সুপারভাইজার, এটা কিন্তু তাদের তত্ত্বাবধানে থাকবে। এটা কিন্তু আমাদের কোনো, এক নম্বরটা আমাদের কোনো কাজ নয়, এটা সুপারভাইজারদের কাজ। তারপরে দু নম্বর বলা হয়েছে রোল সুইচব্যাক ফিক্সড। তিন নম্বর বলা হয়েছে dashboard reload on role change. চার নম্বর বলা হয়েছে গ্রোথ মনিটরিং স্টেবিলিটি ফিক্সেস। এবং পাঁচ নম্বর বলা হয়েছে introduced nominee addition flow for T H T H R distribution. এবং সর্বশেষে বলা হয়েছে nominee T H R support for offline and online use. তো এখানে মোট আমাদের নতুন ছটা জিনিস অ্যাড হয়েছে, আপডেট হয়েছে আমাদের পোষণ ট্র্যাকার অ্যাপসে। তো প্রথমে তো আমি নিয়ে আলোচনা করেই নিলাম যে এটা আমাদের এক নাম্বারটা আমাদের নয়, এটা সুপারভাইজার দিদিদের কাজ। তো এটা সুপারভাইজার দিদিরাই করবেন এক নাম্বারটা। এবং রোল সুইচ বাক ফিক্সড, মানে আমাদের যে কাজ করতে করতে পোষণ ট্র্যাকার অ্যাপসে ধরুন আমরা একটা কাজ করতে করতে হয়তো ওজনটা বসাবো, তখন একটা পেজ থেকে অন্য পেজে যাওয়ার সময় অনেক আমাদের মানে অসুবিধায় পড়তে হতো, সেই ওইটাকেই রোল বলছে। তো ওই জিনিসটা আমাদের এরপরে ফিক্সড করা হয়েছে, মানে ঠিক করা হয়েছে। নেক্সট বলা হয়েছে dashboard reload on role change, মানে আমাদের যে কোনো জিনিস রোল চেঞ্জ, একটু আগে যেটা বললাম, সেটা যখন পরিবর্তন করব তখন কিন্তু ওই আমাদের যে ড্যাশবোর্ড আছে পোষণ ট্র্যাকার অ্যাপসে, সেটা আবার পুনরায় লোড হবে, রিলোড হবে। তো চার নম্বর বলা হয়েছে গ্রোথ মনিটরিং স্টেবিলিটি ফিক্সেস, এবং আমাদের যে গ্রোথ মনিটরিং করতে গেলে যে আমাদের অসুবিধার সম্মুখীন হয় অনেক কিছু, তো ওই গ্রোথ মনিটরিং স্টেবিলিটিটা স্থায়িত্ব যেটা, সেটা হচ্ছে সংশোধন করা হয়েছে। Introduced nominee addition flow for T H R distribution, মানে আমাদের এখানে এখনও টিএইচআর ডিস্ট্রিবিউশন মানে টিএইচআর হিসেবে হয় না, এখন আমরা এইচসিএম হিসেবেই দিই। তো টিএইচআর যেখানে দেওয়া হয় সেখানে যদি মা, আমরা বলা আমাদের আগে বলা হয়েছিল যে শুধু টিএইচআর ডিস্ট্রিবিউশন মাদেরকেই আমরা, মানে যাদের আমরা এফআরএস করছি তাদেরকেই দিতে পারবো, কিন্তু এখন মানে এই নতুন ভার্সনে নতুন আমরা টিএইচআর ডিস্ট্রিবিউশন করতে গেলে নতুন নমিনি আমরা করতে পারবো। সেটা আমাদের এখন পশ্চিমবঙ্গে চালু হয়নি, অন্য রাজ্যে হচ্ছে, তাই ফিফথ অ্যান্ড সিক্সটা আমাদের এখন এটা প্রয়োজন নয়। তারপরে সিক্সটা বলেছে nominee T H R support for offline and online use, মানে এই যে আমরা নমিনিকে যে টিএইচআরটা দেবো সেটা আমরা সেভ এখন থেকে অফলাইনেও করতে পারবো এবং অনলাইনেও করতে পারবো। তো এই হচ্ছে আজকের বিষয়বস্তু। কিন্তু introduce nominee addition flow for T H R distribution and nominee T H R support for offline and online use, এই দুটো আমাদের রাজ্যে এখন চালু হয়নি, তাই এই দুটো আমাদের মানে আমাদের এটা গুরুত্বপূর্ণ নয়।
তো দিদিরা, এখানেই আমি আমার ভিডিওটা শেষ করলাম, আর দীর্ঘায়িত করছি না। যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আপনারা যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য লাইক এবং কমেন্ট করবেন এবং আপনাদের আরও সঙ্গীদেরকে আপনাদের সাহায্য করবেন শেয়ার করে, কমেন্ট করবেন কোথা থেকে আপনারা দেখছেন আমার এই ভিডিও। নমস্কার, ভালো থাকুন এবং সুস্থ থাকুন।